হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমাদের সোনর, মানে আমার সোনর আজকে সকাল থেকে বিকেল অবধি কী কী ওকে খাবার খাওয়াই। তো ওর এখন 12 মাস চলছে, তো তাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওকে সকালে কি খাওয়াই, দুপুরে কি খাওয়াই, বিকেলে, রাতে কি খাওয়াই, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকাল বাজে 8টা। তো এখন আজকে হলো সোনাকে এখন খাওয়াবো, কি অন্যদিন আমি 9টার দিকে খাওয়াই, আজকে ওকে 8টার দিকে খাওয়াবো, কি যেহেতু কালকে রাতে খাইনি, ঘুমোচ্ছিল। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আমি তো ব্লগ শেয়ার করি না, তো আমার বেবি ফুড, আমার বেবিকে কী কী খাওয়াই ওইটাই শেয়ার করবো আজকে। তো সকালে খাওয়াই ওরে সুজি খাওয়াই, তো সুজিটা এখন বানিয়ে নিয়েছি আমি 8টা বাজে প্রায়, তো এখন খাওয়াবো। আর যেহেতু ও কালকে রাতে খেয়েছে,
নিয়ে চলে এসেছি, এখন ওকে খাওয়াবো। তো খাবে এখন। ই কি হাসি মুখে দেখো, ওর হাসি দেখো, দুটো দাঁত দেখা যাচ্ছে না।
তো সোনাকে এখন খাওয়াবো সকালের খাবার। দেখো রেডি করে নিয়েছি। সকালের খাবার হলো সুজিটা রান্না করে নিলাম। সুজি দুধ দিয়ে খাওয়াবো, দুধ দিয়েও খাওয়াই না, মাঝে মধ্যে দুধ দিয়ে খাওয়া, মাঝে মধ্যে এমনিও খাওয়াই আমি। তো এদিকে গ্রাই পাউডারটা রেখে খাওয়াই দিলাম গ্যাস ট্যাসের জন্য। আর ওটা তিনটে খাওয়াতে লাগে, আমি দুটোই খাওয়াইছি, কোনো মাঝে মধ্যে আমি ভুলেই যাই, তাই বলে আর খাওয়ানো হয় না। তো এখন 8টা সাড়ে 8টার ভিতরে আমি ওকে সকালের খাবারটা খাওয়ানো হয়ে গেছে। তখন ঘুমোচ্ছে না, পায়ে নাচালেও ঘুমিয়ে যায়। তো ঘুমাবে বলে ওরকমই চোখ টোক কাসলাচ্ছে তাই না, তো জানি না পরে ঘুমাবে মনে হয়। আর দেখো এদিকে এখন দুপুরের খাবারটা রেডি করছি। আজকে মানে সকাল থেকে রাত অবধি ওকে, আমার বেবিকে কী কী ফুড খাওয়াই তাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওতে। তো এখন আমি হলো দুপুরের খাবারটা রেডি করে নিচ্ছি। এখন তো যেহেতু সোনু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে স্নান টান করে রেডি করে দুপুরের খাবারটা খাওয়াবো তারপরে। আর এদিকে দেখো এখন ঘুম থেকে উঠে গেছে সোনু, এখন জল খাওয়াই নিচ্ছি ওকে। জল খাওয়াই তারপরে ওকে চান করাবো, স্নান টান করে ওকে দুপুরের খাবারটা খাওয়াবো। মসুর ডাল সেদ্ধ ভাত ওকে খাওয়াবো আজকে। তো মসুর ডাল সেদ্ধ আমি রোজ দিন খাওয়াই না, কোনোদিন খিচুড়ি খাওয়াই বানিয়ে সবজি টবজি দিয়ে, আর কোনোদিন সবজি দিয়ে ভাত দিয়ে খাওয়াই। ওইটা গাজর, বিনস, মটর ওগুলো দিয়ে বানিয়েছিলাম। তখন শীতের দিনে তো সবজিগুলো পাওয়া যায়, মটর টটর ওগুলোই খাওয়াচ্ছি। আর এটা অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, ওই সময়ের কারণে আর মানে ভিডিওটা শেয়ার করতে পারছি না। তো এখন এদিকে দেখো দুপুরের খাবারটা খাওয়ানো হয়ে গেলে বিকেলের খাবারটা খাবো। ঘরোয়া স্যারেলাক্স বানিয়েছিলাম আমি, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো, ছোলার গুঁড়ো, ছোলা এগুলোই দিয়ে বানিয়েছি। বাদাম আছে, কাঠবাদাম, আর এদিকে কাজু বাদাম ওগুলো দিয়ে। তো ওকে ঘরোয়া সেরেলাক্সটা এখন বিকেল 4টা, এখন 4টা বাজে, 4টার দিকে আমি খাওয়াচ্ছি এটা। আর দুপুরের খাবারটা খাওয়াচ্ছি আজকে আমি হলো 12টা সাড়ে 12টার ভিতরে খাওয়াই দিচ্ছি, কিন্তু যেহেতু ও সকালে আজকে জলদি খাইছে 8টা সাড়ে 8টার মধ্যে, নয়তো অন্যদিন আমি 1টার দিকেও খাওয়াই, 9টা সাড়ে 9টা। ওই টাইম মেনটেন করি, 4 ঘন্টা 4 ঘন্টা করেই আমি খাওয়াই ওকে। খাওয়াটা তো হজম হতে হবে না, তাই তো তখন বিকেলের খাবারটা এখন রেডি করে নিচ্ছি। তারপর হলো সন্ধ্যায় খাওয়াবো বিস্কুট আর মেরিগোল্ড বিস্কুট খাওয়াবো দুধ দিয়ে, আর রাতের খাবার হলো দুধ ভাত। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার বেবি ফুড শেয়ার করলাম, তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিও, পেজ থেকে গেলে পেজটাকে ফলো করে দিও। আর চলো সবাই ভালো সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। তো আমার সোনাকে আগে খাওয়াতে গেলে ওকে কী হয়, হাতের মধ্যে কিছু না কিছু দিতে হয়, না হলে ও খাওয়ানো যায় না, না তো কী করবে, মাথা ঠেলে উপর দিকে উঠে যায়। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এই যে রাত।